নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে হয়তো একটু অবাক হচ্ছেন যে সিপিআইএম নেতা কংগ্রেসে যোগ দিচ্ছে, এটাও কি বিশ্বাসযোগ্য? হ্যাঁ, ইনি বহিষ্কৃত নেতা এবং আপনারা জানেন যে অর্থনীতিবিদ সেই প্রসেনজিৎ বসু কংগ্রেসে যোগ দিলেন। আসি বিস্তারিত প্রতিবেদনে। আরএসএস বিজেপির বিরোধিতায় তিনি যতটা তুখোড়, আর কাউকে নিয়ে তেমন কিছু বলেন না। তাকে নিয়ে এমন চর্চা বহুদিনের। কলকাতায় এসে এবার সেই ধারণা ভেঙে দিলেন কানাইয়া কুমার। কানাইয়া কুমারের কেন আমি কথা বলছি? কানাইয়া কুমারের হাত ধরেই কংগ্রেসে যোগ দিলেন সমাজকর্মী, অর্থনীতির গবেষক ও বাম নেতা প্রসেনজিৎ বসু। কংগ্রেসের যুব নেতা বার্তা দিয়ে গেলেন, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের বাইরে বিকল্প গড়ে তোলার দায়িত্ব কংগ্রেসকেই নিতে হবে। তার মতে বাংলার মানুষ জানেন নরেন্দ্র মোদী চলবে না, তারা বোঝেন দিদিকে দিয়ে আর হবে না, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েও আর হবে না। সমাজ, সংবিধান ও গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে কংগ্রেসের হাত ধরে যুব সমাজকে অগ্রণী হতে হবে। সমাজকর্মী, অর্থনীতির গবেষক ও বাম নেতা প্রসেনজিৎ বসু সোমবার যোগ দিয়েছেন কংগ্রেসে, যেটা আমি বললাম। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির সময় থেকেই প্রসেনজিতের সঙ্গে যোগাযোগ হয়েছিল কানাইয়া কুমারের। উত্তর কলকাতার রামমোহন লাইব্রেরি হলে সেই প্রসেনজিতের কংগ্রেসে যোগদান মঞ্চে কানাইয়ার পাশাপাশি ছিলেন রাজ্যসভার সাংসদ সৈয়দ নাসির হোসেন, এআইসিসির সাধারণ সম্পাদক তথা বাংলার পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর ও কংগ্রেসের অন্য নেতারা। প্রসেনজিতের হাতে কংগ্রেসের সদস্যপদের যে ফর্ম, সেটা তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কানাইয়ার কথায়, রাজনীতির চেয়ে বেশি হৃদয়ের ডাকে এখানে এসেছি। নাসির ভাই, প্রসেনজিৎ, ওর জীবনসঙ্গী আলবিনা, সাকিল, আমি সবাই এক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বাম ছাত্র রাজনীতি করেছি। জাতীয় নাগরিক পঞ্জির বিরুদ্ধে প্রথম সভা এই কলকাতার রাজাবাজারে করেছিলাম। আদর্শ এক হলে হৃদয়ের একটা সম্পর্ক তৈরি হয়, বলছেন কানাইয়া কুমার। প্রসেনজিৎকে তাই বলেছিলাম, একই আদর্শ নিয়ে একই লক্ষ্যে যখন লড়াই করছি, আলাদা আলাদা দোকান খুলে রেখে কী লাভ? সেই মঞ্চ থেকেই সিপিএমের প্রয়াত প্রাক্তন সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মৃতিচারণাও উঠে এসেছে কানাইয়ার কণ্ঠে। বলছেন, সংসদে একদিন রাহুল গান্ধীর সঙ্গে কথা বলছিলেন সীতারাম। রাহুল বললেন, তোমাদের কয়েকজন কমরেডকে আমরা নিতে চাই, আদর্শের জায়গায় ওরা ভীষণ শক্তিশালী। সীতারাম সেদিন বলেছিলেন, তোমার আমার কিছু নেই, বড় একটা লড়াইয়ে আমরা এক নৌকায় সওয়ার হয়েছি। কানাইয়ার সংযোজন যে দলীয় কোনো গোঁড়ামি ছিল না ওর, আদর্শ এবং লক্ষ্যে স্থির থেকে সবাইকে নিয়ে চলার ক্ষমতা ছিল।
কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়ে প্রসেনজিৎ বলছেন, সংবিধান এবং গণতন্ত্র বাঁচাতে সামাজিক ন্যায় বিচারের দাবিতে রাহুল গান্ধীর নেতৃত্বে যে লড়াই চলছে তাতে সামিল হতে চাই। বলতে চাই, মোদি হটাও, দেশ বাঁচাও। আর রাজ্যে বসে যেসব দাদা দিদিরা প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন দেখছেন তাদের বলতে চাই, চেয়ার খালি নেই। বিজেপির বিরুদ্ধে লড়তে হলে রাহুলকেই নেতা মেনে এগোতে হবে। তার বিবৃতিতেও প্রসেনজিৎ বাংলার তৃণমূলের শাসনে দুর্নীতি, সমাজবিরোধীদের দাপট, কর্মসংস্থানের আকালের কথা বারে বারে বলেছেন। এআইসিসির পর্যবেক্ষক মীরের বক্তৃতায় উঠে এসেছে কাজকর্মে বিজেপির দোসর তৃণমূলের প্রসঙ্গ। এই গোটা পরিস্থিতি ব্যাখ্যা করে স্পষ্ট বার্তা দিয়েছেন কানাইয়া। তার বক্তব্য, বাংলার লোক জানে মোদি চলবে না, দিদিকে দিয়েও আর হবে না। বিজেপি বুঝতে পারছে বাংলার মানুষ দিদির উপরে হতাশ হচ্ছেন, মোদিকে আসতে দেবেন না বলে দিদিকে ভোট দিয়ে তারা ক্লান্ত হচ্ছেন। এই সময় অনুপ্রবেশের কাহিনী শুনিয়ে বিজেপি সারা দেশে ভোট চাইছে, ধারণা করতে চাইছে চাকরি হচ্ছে না, পরিকাঠামো ভেঙে পড়ছে, নোংরা আবর্জনা যা জমছে সব বাইরে থেকে আসা লোকেদের জন্য, বিদ্বেষ ছড়াতে চাইছে। তার আহ্বান, আবর্জনা দিয়ে আবর্জনা সাফ করা যায় না, বিকল্প দিতে হবে কংগ্রেসকে। মানে মোদি এবং মমতার যে বিকল্প সেটা কংগ্রেসই দিতে পারে। রাহুল গান্ধীর সাথে এই যুব নেতারা যোগ দিয়ে সেটা আরও দৃঢ়তা বা প্রত্যয়ের সাথে বলতে চাইছেন এবং যুবদের একটা বড় অংশকে কাছে টানতে চাইছে 2026-এর নির্বাচনের আগে। দেখুন, কংগ্রেস ঘর গুছাচ্ছে, ভালোভাবে ঘর গুছাচ্ছে, কারণ রাহুল গান্ধী যেভাবে সারা ভারতবর্ষ পরিক্রম করছে এবং বিহারের যেহেতু নির্বাচন, বিহারের সেই নির্বাচনকে সামনে রেখে ভোটের অধিকার যে যাত্রা করলো এবং সেখানে বড় র্যালি করলো, একই সাথে সেখানে যারা সম্ভাবনাময়, মানে তেজস্বী যাদবকে সাথে নিয়ে তাদের কিন্তু সম্ভাবনা বা বিজেপির উপরে একটা বড় রকমের চাপ তৈরি করছে। এখন অনেক পরিণত রাজনীতিতে আর পাপ্পু বলে তাকে কটাক্ষ করা যাবে না, সেই রাহুল গান্ধী। রাহুল গান্ধী এবার বামেদের দিকেও হাত দিল কিন্তু। সুতরাং রাহুল গান্ধী তার লক্ষ্যে অবিচল রয়েছেন, দীর্ঘদিন ধরে রাজনীতিতে অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন এবং একদিন অকপটে যে সীতারাম ইয়েচুরির কাছে তাদের যুব নেতা বা তাদের কিছু নেতাদের তিনি তার দলে নিতে চেয়েছিলেন, সেটাই আজকে পূরণ করলেন, বৃত্ত সম্পূর্ণ করলেন। সিপিএম এবারে কি করবে একটু ভেবে দেখতে হবে। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।